বল্টু, বল্টু কি রেডি একদম স্কুলে যাওয়ার জন্য?
হ্যাঁ।
আর তুমি কি করছো? তুমি রেডি করে আরে কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে।
রেডি করে দিচ্ছি, কিন্তু কি হ্যাঁ, বাইরে সেই লেভেলে মেঘ আমি বারণ করছি যেতে হবে না স্কুলে, সেই ও বায়না করছে।
সেই লেভেলে মেঘ করে বৃষ্টি হচ্ছে। কালকে দেখো তো কি অবস্থা হলো মনি, কালকে মনে আছে তো?
হ্যাঁ,
কালকে মেলায় ঘুরতে গিয়ে আমাদের কি অবস্থা হলো? মেলায় ঘুরতে গিয়ে ঝুমঝুম করে বৃষ্টি চলে এলো, হুম করে বাড়ি চলে এলো।
মুষলধারে বৃষ্টি হয়েছে।
আর বনি কি করছিস তুই?
এই তো।
কি ওগুলো?
ওই ও আগের দিন যে মেলায় গেছিলাম না মেলায় গিয়ে, হ্যাঁ মেলায় গিয়ে সে একটা বন্দুক ফাটানো গেম থাকে না, ওই গেমটা খেলবে।
কি ওগুলো? কালকে হ্যাঁ হ্যাঁ, বন্দুক দিয়ে বেলুন ফাটাতে হয় যেটা।
হ্যাঁ, বল্টু বায়না করছিল খেলবে।
হ্যাঁ।
এবার একটা দুটো করতে করতে 50 টাকা, মানে 10 টাকায় মনে হয় কটা ছিল, চারটে ফাটাতে ফাটাতে সেই 50-100।
10 টাকায় চারটে। তুমি কটা ফাটিয়েছো? চারটে।
আমি মাত্র দুটো।
আর বনি কটা?
বল্টু অনেকগুলো ফাটিয়েছে, বনিও ফাটিয়েছে, আমরা সবাই মিলে ফাটিয়েছি। ফাটিয়ে গিফট বেঁধেছে। এইগুলো গিফট দেখলে তোমাদের হাসি লাগবে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
আমি আটটা ফাটিয়েছি।
এই দেখো, একটা গিফট পেয়েছে দু পাতা টিপ, একটা পেয়েছে সেই উকুন ছাড়ানো চিরুনি, আমাদের লাগে না, জীবনে কাজে লাগে না,
আটটা।
ওখান
কারণ আমাদের মাথায় উকুনই নেই।
কোনো কাজেই আসবে না। আর বেঁধেছে এই যে লজেন্স, এইগুলো লজেন্স, একটা সাবান কেস। আর এই দুটো বল্টুর ভীষণ পছন্দ হয়েছে, এই দুটো বল্টুর কাজে লাগবে তো, চুলের গার্ডার, এগুলো বিরাট পছন্দ হয়েছে। লাস্টে আছে একটা ফুলের সাজি।
ফুলের সাজি।
তো এই হোক গিফটের মধ্যে পড়ে এগুলো,
তবু গিফটটা বড়
না। হ্যাঁ, ওই গেমটা খেলে বল্টু, যে মেলায় যায় সেই মেলায় ওই গেমটা খেলবে, ও ওই গেমটা খুব ভালোবাসে।
এর সঙ্গে বল্টুর মা ফ্রি, বনি ফ্রি, তাই তো?
হ্যাঁ।
তো আজকে বল্টু স্কুল যাচ্ছে বৃষ্টি মাথায়, আমি বলছি যে বল্টু যেতে হবে না, তবু বল্টু যাবে, বল্টু স্কুল প্রিয়। তো বল্টু এক কাজ করো, তুমি বল্টুর জন্য টিফিন দিয়ে দাও। বল্টু তুই যাবি স্কুলে? বল্টু টিফিন দিয়ে দাও, বল্টু স্কুলে নামিয়ে দিয়ে
দাঁড়াও, বল্টুর আজকে আমি একটা দুটো টিফিন আনিনি, আজকে ঝোলা ধরে এনেছি, ও যেটা পছন্দ হবে। হ্যাঁ, ঝোলা ধরে। এই দেখো ম্যাজিক করে চলে আসলো, এতে অনেক রকমের খাবার আছে।
স্কুলে গিয়ে যদি বৃষ্টি হয় সারাদিন বসে বসে স্কুলে বসে
হ্যাঁ, স্কুলে বসে বসে টিফিন খাবে, ঠিক আছে? এ দেখো আছে মুগ ডাল ভাজা, এগুলো তো চলবে না। মাঞ্চ চলবে? মাঞ্চ চলবে না?
গলে যাবে।
আচ্ছা, তাহলে তোমার নিয়ে যাওয়ার জন্য একটা দারুণ জিনিস আমি পছন্দ করে দিচ্ছি, নেবে কি? আমার পছন্দ তোমার পছন্দ হয় না। আচ্ছা দেখো পোটাটো বিস্কুট, এটা তোমার জন্যই বেটার।
পোটাটো বিস্কুট এটা নিয়ে যাও। ও বল্টু দেখো কি দিচ্ছে,
দেখেছো? ও নেবে ক্যাডবেরি, ও নেবে ক্যাডবেরি।
আরে চকলেট গলে যাবে।
আচ্ছা ঠিক আছে, বল্টু জানাই তাই দিয়ে দাও।
আচ্ছা তোমার ওই এ দুটো কি মিল্কি বার?
ঠিক আছে,
এই মিল্কি বার একটা নেবা?
একটা নেবো।
আচ্ছা, আর কিছু লাগবে? বিস্কুটটা নিতে পারতে।
তাহলে বাকিগুলো আমার, বাকিগুলো আমি বাড়ি বসে খাবো।
সে খাও, তাতে অসুবিধা নেই। তোমার ওই একটাতে টিফিন টাইমে হবে তো? আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা ব্যাগে ভরে নাও। জলের বোতল নিয়েছো?
হ্যাঁ।
চলো।
ওকে, তাই জোরে বৃষ্টি আসতে পারে, চলো চলো চলো।
হ্যাঁ চলো চলো চলো।
তুমি যাবে তো সঙ্গে?
আমি ভাবছি তাই বৃষ্টি আসছে, কিসে যাবি তুই?
চলো, চলো।
বাইকে না চার চাকায়?
চার চাকা।
হ্যাঁ ওকে চলো।